মুসলমান ভাইয়েরা আমার, এই তিনটা শব্দ বসানোর পর আল্লাহু আকবার, আমাদের মুরব্বীরা কি বলেছেন? এবার তোমার দিলটাকে ওয়াশ করো, কলবটাকে রিপেয়ারিং করো। মানুষের শরীরের একটা দুইটা পার্ট আছে, একটা হলো শরীর আর একটা হলো রাজধানী। শরীরের রাজধানী হলো কলব, দিল, হৃৎপিণ্ড, হার্ট। এই হার্ট যদি ঠিক থাকে আপনার সারা শরীর ঠিক থাকবে। বাংলাদেশের রাজধানী হলো ঢাকা। ঢাকা যদি ঠিক থাকে বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চল ঠিক থাকবে। কিন্তু রাজধানী যদি খারাপ হয়ে যায় বাংলাদেশের ইতিগতি পাল্টে যাবে। ঠিক তদ্রূপভাবে মানুষের রাজধানী হচ্ছে কলব, হৃদয়, হৃৎপিণ্ড, হার্ট। এটা যদি ঠিক থাকে মানুষের সারা শরীর ঠিক থাকবে। তাতে নামাজ পড়তে ভালো লাগবে, রোজা রাখতে ভালো লাগবে, হজ করতে ভালো লাগবে, কোরআন তেলাওয়াত করতে ভালো লাগবে, পর্দা মতো চলতে ভালো লাগবে, নিজেরা ইসলামী সাংস্কৃতিক মতো চলতে ভালো লাগবে। আজকে আমাদের খারাপ লাগতেছে কেন? আমাদের হৃদয়, হৃৎপিণ্ড, রাজধানী যেটা আছে এটা খারাপ হয়ে গেছে। এজন্য রাজধানী ঠিক করার জন্য যারা রাজধানীর মালিক, যারা রাজধানীর কাজ করে তাদের সাথে সম্পর্ক করতে হবে। যারা রাজধানীর কাজ করে, তাজকিয়ায়ে নফস করে, তাদের সাথে সম্পর্ক করতে হবে। নানুপুর মাদ্রাসা পীর সাহেব হুজুরের সাথে সম্পর্ক করতে হবে, ফটিয়া মাদ্রাসার হুজুরের সাথে সম্পর্ক করতে হবে, আশেপাশে যত আল্লাহর ওলিরা আছে তাদের সাথে সম্পর্ক করতে হবে, তাদের থেকে সবকগুলা নিতে হবে। এরপরে কি করবেন? কুতুবুল আলম আল্লামা শাহ জমিরুদ্দিন নানুপুরী রহমতুল্লাহ আলাইহি বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও লা ইলাহা মানে কি, ইল্লাল্লাহ মানে কি? এটাগুলো অর্থগুলো কি? আমরা তো অর্থ না জানি কালমা পড়লাম। বাঙালি ভাষায় বলে, আমাদের দেশীয় ভাষায় লা ইলাহা মানে আরা, ইল্লাল্লাহ মানে গারা। লা ইলাহা মানে বাদ দেওয়া, ইল্লাল্লাহ মানে ধরে নেওয়া, লা ইলাহা মানে অস্বীকৃতি দেওয়া, ইল্লাল্লাহ মানে স্বীকৃতি দেওয়া। কি অস্বীকৃতি দিবেন, কি স্বীকৃতি দিবেন? আপনি যখন বলবেন লা ইলাহা, মনে মনে বলতে হবে ইবাদতের মালিক কে হয় নাই, এটা বাদ দিলেন, এটা অস্বীকৃতি দিলেন, এটা হারিয়ে ফেললেন, এটা আপনার ছাড়িয়ে দিলেন। এবার স্বীকৃতি কি দিবেন বলেন না ইল্লাল্লাহ, ইবাদতের মালিক একমাত্র আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ, লা ইলাহা মউতের মালিক কে হয় নাই, এটা বাদ দিলেন, ইল্লাল্লাহ মউতের মালিক হলো একমাত্র আল্লাহ, লা ইলাহা হায়াতের মালিক কে হয় নাই, ইল্লাল্লাহ একমাত্র আল্লাহ, লা ইলাহা রিজিকের মালিক কে হয় নাই, এটা বাদ দিলেন, ইল্লাল্লাহ একমাত্র রিজিকের মালিক কে আল্লাহ, লা মা'বুদা ইল্লাল্লাহ, লা মাসজুদা ইল্লাল্লাহ, লা খালিকা ইল্লাল্লাহ, লা মালিকা ইল্লাল্লাহ, লা রাজিকা ইল্লাল্লাহ, লা মুহিয়া ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কয়শো বার? 200 বার পড়তে হবে, 200 বার। জমিন এক শ্বাস দিলে জমিন তৈরি হয় না, জমিন মধ্যে একবার শ্বাস দিতে হয়। শ্বাস দেওয়ার পর জমিনের গাছ যেগুলো আছে, অগাছা যেগুলো আছে, এগুলা মারা যেতে হয়। তারপরে শ্বাসের উপর শ্বাস, এক শ্বাস, দুই শ্বাস, তিন শ্বাস, পরিপূর্ণ ফেক যখন হয়ে যায় তখন আবার কি করা যায়? ধান শ্বাস করলে ধান হবে, লোহা লইলে ধান হবে, ধান সেচ, মরিচ ক্ষেত ইত্যাদি করতে পারবেন। কিন্তু যদি আপনি আগাছা দূর না করেন তাহলে সেখানে হাজার বীজ দিল, সেখানে হাজার বাইন ক্ষেত করেন, মরিচ ক্ষেত করেন, সেখানে হাজার রকমের শ্বাস করলেও কিছু হবে না। আমাদের দেশীয় ভাষায় বলে, তুমি মনে মনে মন কালা খাইবা, মনে মনে মন কালা খাইবা, আর কিছু না। মুসলমান ভাইরা আমার, এই জন্য শ্বাস দিতে হবে। শ্বাস কয় শ্বাস? এক শ্বাস, দুই শ্বাস নয়, 200 বার বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন না একটু মহব্বতের সাথে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দস্তগিরি কিজিয়ে মেরে খুদা, তা না হুঁ मैं তুঝসে একদম ভি জুদা। আল্লাহর ওলিরা বলে, ও আল্লাহ, বউয়ের বিছানা ছাড়লাম, শীতাতপ নিয়ন্ত্রিত এসি রুম ছাড়লাম, আল্লাহ সমস্ত কিছু ছাড়ার পর আপনার দরবারে আসিয়া হাজিরে দিলাম। ও আল্লাহ, আমাদের হাতগুলো একটু ধরিয়ে নেন না, একটু আমাদেরকে গছিয়ে নেন না, আপনার বান্দা বলে একটু স্বীকৃতি দেন না। আল্লাহ, আপনি তো রহমতের ভান্ডার নিয়ে শেষ রাত্রে শেষ আসমানে ঘুরে ঘুরে মানুষদেরকে ডাকেন, আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকাহু, আলা মুবতালান ফাআফিয়াহু, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলুআল ফজর। ও আমার বান্দা, কেউ মুসিবতের মধ্যে আসো কি আসো না, আমার কাছে যাও, আমি মুসিবত থেকে রক্ষা করব। মুসিবতের রক্ষা করার মালিক আল্লাহ। কোন পীর না, কোন মাজার না, কোন গৌস না, কোন আবদাল না। কোন পীরের কাছে ক্ষমতা নাই, কোন গৌসের কাছে ক্ষমতা নাই, কোন আবদালের কাছে ক্ষমতা নাই, কোন কবরের কাছে ক্ষমতা নাই, কোন মাজারের ক্ষমতা নাই। একমাত্র ক্ষমতার মালিক তিনি কে? আল্লাহ। হাজত রওয়া, মুশকিল কুশা, এগুলো একমাত্র একচ্ছত্র সিফাতের মালিক আল্লাহ। আমাদের বিভিন্ন এখানে অনেক গেট দেখা যায়, সমনিতে গেলে দেখবেন মাজারে লেখা আছে হাজত রাওয়া মুশকিল কুশা। হাজ ফার্সি শব্দ, বাঙালিরা এগুলো বোঝে না। ওখানে যাই হাজত রাওয়া মানে আপনার যত প্রয়োজন আছে সব কিছু এটার ভিতরে যিনি আছে ইনি প্রয়োজন পুরা করতে পারে। জোরে বলেন নাউযুবিল্লাহ। প্রয়োজন পুরো করার মালিক কে? জোরে বলেন মালিক কে?
মুশকিল কুশা যত বিপদ আছে আপদ আছে সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা করার মালিক কে? আল্লাহ। আল্লাহ ছাড়া কেউ বিপদ থেকে রক্ষা করতে পারে না। কোনো পীর পারে না, কোনো গৌস পারে না, কোনো আবদাল পারে না, কোনো খবরে পারে না, কোনো মাজারে পারে না। একমাত্র হাজত রাওয়া মুশকিল কুশার মালিক কে? আল্লাহ। আর এগুলো বললে এরা বলে আমরা ওলি মানি না। আমরা তো ওলি মানি ঠিক, কিন্তু এদেরকে হাজত রাওয়া মুশকিল কুশা মানি না। আমরা এদের জিয়ারত করি ঠিক, কিন্তু আমরা এদের থেকে কিছু চাই না, এদের থেকে সন্তান চাই না। সন্তান দেওয়ার মালিক কে? আল্লাহ। হাম ওলি মাংতে हैं लेकिन मुश्किल कुशा मांगते नहीं, हम तो जायर उनके लेकिन हम वलद मांगते नहीं। আমরা কবরে যাই জিয়ারত করি ঠিক, কিন্তু আমরা এদেরকে হাজত রাওয়া মুশকিল কুশা মানি না। এরা যারা এখানে আশেপাশে থাকে এরা সবাই এদেরকে হাজত রাওয়া মুশকিল কুশা মানে, এখান থেকে দিতে পারে এই আকীদা তারা বিশ্বাস করে, এজন্য এখানে গিয়ে সিজদা করে, এদের থেকে চায় বাবা দেন, অমুক দেন, দেওয়ার মালিক কে? আল্লাহ। আল্লাহ ছাড়া কেউ কিছু দিতে পারে না। এটাই হলো কালিমার মূল মাকসাদ, কালিমার মূল লক্ষ্য উদ্দেশ্য। লা ইলাহা, হায়াত মতের মালিক কেউ নাই, সন্তানের মালিক কেউ নাই, রিজিকের মালিক কেউ নাই, ইল্লাল্লাহ, একমাত্র হায়াত মতের রিজিকের সন্তানের মালিক হলো আল্লাহ। এটা বসাইতে হবে। গায়রুল্লাহকে অন্তর থেকে বাহির করতে হবে। গায়রুল্লাহকে যদি অন্তর থেকে আপনি বাহির করতে পারেন, এবার দেখবেন কলব থেকে যখন বাহির হয়ে গেছে, এবার শ্বাস করলে শ্বাস হবে। কি শ্বাস করবেন? আল্লাহর ইশক মারফতের শ্বাস করবেন। আল্লাহর ওলিরা বলেছেন, এখন আপনারা বলেন না ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ। কতবার? 400 বার করতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ 200 বার, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ 400 বার, কতবার হলো? 600 বার। আমাদের দেশে যদি জমিন চাষ করা হয়, একটা গিরা দিতে হয়, ঠেরা দিয়ে জাল দিয়ে ঘিরে দেয়, না হলে গরু ছাগল ঢুকে। গরু ছাগল না ঢুকার জন্য এরকম গিরা দিতে হয়, বেড়া দিতে হয়, জালি দিতে হয়, যাতে ক্ষেতটা নষ্ট না হয়। এই জন্য আল্লাহর ওলিরা বলেছেন, এবার তো তুমি আল্লাহর ইশক মারফতের শ্বাস করেছ, 400 বার পড়েছ, আল্লাহকে জায়গা দিছ, গায়রুল্লাহকে বাইর করে দিছ, এখন তুমি একটা টেরা দিয়ে দাও, গিরা দিয়ে দাও, যাতে গায়রুল্লাহ ঢুকতে না পারে, খবর মাজার শিরিকের গুনাহ যেন আর ঢুকতে না পারে। এখন বলেন না আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। কতবার? 600 বার বলতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ 200 বার, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ 400 বার, আল্লাহু আল্লাহ কতবার? 600 বার। কতবার হলো? 1200 বার। এই 1200 বার পড়ছি কেন? আল্লাহকে পাওয়ার জন্য। এবার আর 100 বার আল্লাহ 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 আল্লাহ। এটাকে 12 তসবিহ জিকির বলে। 12 তসবিহ জিকির ছাড়া কোনো ওলি ওলি হতে পারে না, কোনো পীর পীর হতে পারে না। খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহি আলাইহি, জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি, সমস্ত ওলিরা যারা ওলি হয়েছেন, আল্লাহর দোস্ত হয়েছেন, 12 তসবির জিকির ছাড়া এরা হতে পারে নাই। শেষ রাত্রে উঠে তাহাজ্জুদ করে আল্লাহর সাথে তারা সম্পর্ক করেছেন। সুবহানাল্লাহ। আজকের পীর সাহেবদের অনেক পীর সাহেব এমন আছে সূরা ফাতিহা ঠিক মতো হইতে পারে না। এমন মানুষ আছে সূরার কোরআনের সাথে সম্পর্ক নাই, কিন্তু এরা এদেরকে ফিরদরি বলে আসে, এদেরকে গোস মানে বসে আসে, এদেরকে আবদাল মানে বসে আসে, কিন্তু না, যারা কোরআন হাদিসের জ্ঞান থাকবে না এদের পীর হওয়ার যোগ্যতা নাই। কথা বলেন ঠিক কিনা? এজন্য আসেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যারা কোরআন থেকে জিকির থেকে সরে যাবে তাদের জন্য দুইটা শাস্তি নির্ধারিত। একটা হলো দুনিয়ায় অশান্তির জিন্দেগি দান করবে, আর একটা হলো আখিরাত। ফাইন্না লাহু মাঈশাতান দানকা, কবর থেকে কিয়ামতের ময়দানে তোলার সময় তাকে অন্ধ বানায় তুলবে। যখন অন্ধ হয়ে তুলবে, আল্লাহর কাছে জিজ্ঞাসা করবে বান্দারা, আল্লাহ দুনিয়ার মধ্যে তো চোখ ছিল, এই চোখ দিয়ে আমরা মোবাইল দেখছিলাম, সিনেমা দেখছিলাম, দুনিয়ার মধ্যে অনেক কিছু দেখেছিলাম, আল্লাহ আপনি লিমা হাশারতানি আমা, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আমা, আপনি আমাকে অন্ধ বানাইয়া তুললেন কেন হাশরের ময়দানে? ওয়াকাদ কুনতু বাসীরা, অথচ আমার দুই চক্ষু দ্বয় ছিল, আমার চক্ষু ছিল, পাওয়ার ছিল, সারা রাত বসে বসে মোবাইল দেখলো, চোখের পাওয়ার যেত না, চোখের পাওয়ার শেষ হইত না, আপনি আমাকে অন্ধ বানাইয়া তুললেন কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, তোমাদেরকে ডর লাগানে ওয়ালা আলেম কি যাই নাই, মাদ্রাসার উস্তাদরা যাই নাই, মাদ্রাসার মাহফিলে কি বলে নাই, খতিব সাহেবরা কি বলে নাই, তাবলীগের মাধ্যমে কি বলে নাই? তখন বলবে ক্বালু বালা কদ জাআনা নাযীর ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর। আল্লাহ ওনারা কথা বলেছিল, আমরা ঠাট্টা বিদ্রুপ করে বাদ দিয়ে দিয়েছি। হুজুররা অনেক কথা বলবে, হুজুররা অনেক ধরনের কথা বলবে, এখান দিয়ে শুনলাম এখান দিয়ে বাদ দিলাম, এদের কথা মানি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জবাব দিবেন, ওয়াকাযালিকাল ইয়াউমা তুনসা, তুমি দুনিয়ার থাকা অবস্থায় আমার মাথার কদর করো নাই, আমি যে বিরেন দিলাম বিরেনের কদর করো নাই, আমি যে চোখের পাওয়ার দিলাম এটার কদর করো নাই, আমি যে শ্রবণ শক্তি দিলাম এটার তুমি কদর করো নাই, আমি যে হাত দিলাম এই হাতের তুমি কদর করো নাই, আমি সমস্ত নিয়ামত তোমাকে দিয়েছিলাম আমার ইবাদত করার জন্য, তুমি তো আমার ইবাদত করো নাই, গায়রুল্লাহর পিছনে ছিলা, নেতার পিছনে ছিলা, এরকম বিভিন্ন ভণ্ড পীরের পিছনে ছিলা, আমার রাসূলের তরিকা মতো মদিনার সনদে তুমি চলো না।
ও কাযালিকাল ইয়াউমা তুনসা, আমার নিয়ামত পেয়ে যখন তুমি আমাকে ভুলে গেছো, এজন্য আমি কিয়ামতের ময়দানেও আমি তোমাকে ভুলে গেলাম। এজন্য দুইটা শাস্তি। আসেন আমরা সবাই কোরআনের সাথে লাগি, আমরা সবাই হাদিসের সাথে লাগি, মদিনাওয়ালার সনদের সাথে লাগি, রসুলের যে সুন্নত নিয়ে আসছেন আমরা সুন্নত এগুলো পালন করি। আমরা যেরকম জিকির হোক, নামাজ পড়া এটাও জিকির, তসবিহ পড়া এটাও জিকির, হ্যাঁ এরকম বিভিন্ন ধরনের কোরআন তেলাওয়াত করা এটাও জিকির, হ্যাঁ এরকম হক কথা বলা এটাও জিকির। জিকিরের মধ্যে সব কিছু আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে জিকিরের সাথে লাগি থাকে, হ্যাঁ বাকি জীবনটা আল্লাহ রসুলের হ্যাঁ তরিকা মতে কাটানোর জন্য তৌফিক দান করেন। সকলে বলে আমিন। আগামী 4 ও 5 ডিসেম্বর দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া ইসলামিয়া উবাইদিয়া নানুপুর মাদ্রাসার বার্ষিক ইসলামী মহাসম্মেলন, এতে সকলের প্রতি দ্বীনি দাওয়াত রহিল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।